আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা চলে আসছি কারওয়ান বাজার, ঢাকা শহরের বিগেস্ট বাজার। হ্যাঁ ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, ইলিশের দাম এখন কিরকম যাচ্ছে, এইটা একটা প্রশ্ন সবার।
আগে মনে করেন ইলিশ মাছ ছিল 1800, 2000, 2500 টাকা কেজি ছিল, সবাই খাইতে পারে নাই।
জি না
এখন বর্তমানে 500 টাকার থেকে শুরু করে 1500, 1600 টাকা কেজি ইলিশ মাছ। যত বড় নিব তত দাম বেশি, আর যত ছোট নিব তত দাম কম।
না, একটা জিনিস তো আপনাদের তো আসলে এখানে দোষ নাই, কিন্তু যারা ইলিশ মাছটা ধরে, ইলিশ মাছে কিন্তু কোনো উৎপাদন খরচ নাই।
খরচ আছে, কে কইছে খরচ নাই? যে কয় খরচ নাই হ্যাঁ হইলো বুকা।
কোনো উৎপাদন খরচ আছে? উৎপাদন খরচ, উৎপাদন খরচ।
উৎপাদন খরচ নাই। এই মাছটা ধরতে গেলে কমসে কম নিম্নে না হলেও একটা লঞ্চের মধ্যে 20 থেকে 30 হাজার টাকা তেল ভরে নিয়ে যায়। এই খবরটা কেউ রাখে?
না, সেটা হচ্ছে গিয়ে ধরার খরচ, কিন্তু কোনো উৎপাদন খরচ নাই, সেটা বলছি।
হ্যাঁ, উৎপাদন খরচ নাই, এটা ঠিক আছে।
হ্যাঁ, আপনারা তো আর ইলিশ মাছের খাবার দেন না, মানে কেউই দেয় না, যারা জেলে তারা তো আর ইলিশ মাছ পালে না।
না না,
তারপরেও প্রচুর ইলিশ মাছ ধরা পড়ে এবং আমাদের দেশে একসময় কিন্তু আমরা 700-800 টাকা কেজিতেও 1 কেজি ইলিশ মাছ খাইছি, সেটা খুব বেশি দিন আগের কথা না, গত 3, 4, 5 বছরের মধ্যেই খাইছি। হ্যাঁ খাইছি না? আপনি নিজে যেহেতু এইখানে বড় একটা বাজারের বিক্রেতা, আপনি অবশ্যই জানেন।
হুম, হ্যাঁ অবশ্যই।
কিন্তু এই মুহূর্তে আপনারাও বেশি দামে কিনে আনেন, বেশি দামে বিক্রি করেন।
হুম,
এই দাম কমবে কবে? কারণ এখন তো ইন্ডিয়াতেও ইলিশ মাছ পাঠানো বন্ধ আছে।
ইন্ডিয়াতে ইলিশ মাছ না জেলে কি বাংলাদেশের মানুষ মনে করেন 18 কোটি, ইলিশ মাছ নদীতে কি আর 18 কোটি পায় যে দাম কমে যাইব?
হুম
ইলিশ মাছ দেখা গেছে যে পায় কিরকম, দেখা গেছে আগে যেরকম মনে করেন অহরহ পাইছে, এক একটা জেলে 1 টন 2 টন মাছও বিক্রি করছে, এরকমও খবর গেছে।
জি হুম হুম
600 টাকা কেজি কিনছি আমি, 1 কেজি ইলিশ মাছ আমি 600 টাকাতে কিনছি।
হুম
এখন এই 1 কেজি ইলিশ বর্তমানে 1400-1500 টাকা।
1415, তাইলে কিছুটা দাম কমছে, কারণ কিছুদিন আগেও তো 1700-1800 টাকা কেজি ছিল।
জি জি জি।
আমার একটু দেখাবেন আপনার কাছে কি কি মাছ আছে?
আমার কাছে এই যে ইলিশ মাছ আছে 700 গ্রামেরটি কেজি 1300 টাকা।
এগুলা 700 গ্রাম, 700 গ্রামের মাছ 1300 টাকা কেজি।
জি না, এর চেয়ে বড় নাই, বিক্রি হয়ে গেছে গা।
এর চেয়ে বড় নাই আপনার কাছে? বিক্রি হয়ে গেছে।
জি, এটি হলো আপনার কাছে 3.5 কেজি, এই 900 টাকা কেজি মাত্র।
আর এইগুলা তিনটায় 1 কেজি, তার মানে পিস 300 টাকা করে পড়লো।
জি, 900 টাকা। জি,
আর এরপরে আরও ছোট
আরও ছোটো আছে, ওইটা হলো 600 টাকা কেজি, 650 টাকা কেজি।
650 টাকা কেজি, 600 টাকা কেজি।
জি, এটা হলো 4টা 5টা 1 কেজি।
এটা কি চারটায় 1 কেজি? চারটা পাঁচটা 1 কেজি। ওইটা কি ঝাটকার মধ্যে পড়ছে?
না, ওইটা জাটকা আমাদের পড়ে নাই।
আচ্ছা, ইলিশগুলো কোন জায়গার ইলিশ?
এটা হলো চাঁদপুরের নামে হাইমচরের মাছ, অরিজিনাল।
চাঁদপুরের ইলিশ।
জি,
আচ্ছা, বুঝতে পারছি। দাম কি সামনে কিছু কমার সম্ভাবনা আছে?
সামনে যদি মাছ বেশি পরিমাণ ধরা পড়ে তাহলে দাম আরও কমবো।
জি, আচ্ছা, কিন্তু আমি তো শুনছি এক মাস পরে আবার অভিযান শুরু হবে, বন্ধ হয়ে যাবে।
যদি এক মাসের মধ্যে যদি মনে করেন যে বেশি পরিমাণ মাছ ধরা পড়ে, তাহলে 1 কেজি ওজনের মাছ 1200 থেকে 1300 টাকা আইতে পারে।
1000 টাকায় আসবে না?
1000 টাকা আসবে না, কোনো সময় আসবে না আর।
আসবে না আর না? আচ্ছা, ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ সবুজ আলী,
সবুজ ভাই, ভালো লাগলো। ভাইয়ের বাড়ি কই?
আমার বাড়ি ময়মনসিংহ ফুলপুর।
ময়মনসিংহ। ঠিক আছে, আমরা চাবো যে আপনারা আরও কম দামে মাছ বিক্রি করেন, যাতে সাধারণ মানুষ ইলিশ মাছ কিনে খাইতে পারে।
ইনশাল্লাহ দোয়া।
ঠিক আছে, ধন্যবাদ। চলেন একটু সামনে দেখি। আচ্ছা, আরেক দোকানে আমরা চলে আসছি, ইলিশের দোকানে। ভাই, কি অবস্থা, ইলিশ মাছের দাম কেমন চলতেছে?
ভাই ইলিশ মাছের দাম, আপনার নদীর মাছের দামটা একটু বেশি।
নদী ছাড়া তো ইলিশ হয় না, সমুদ্রের হয়।
ইলিশ মাছই মূলত সমুদ্রের মাছ, নদীতে শুধু ডিম দেওয়ার জন্য আসে।
হ্যাঁ জি, সমুদ্রের মাছ কি বাজার পর্যন্ত আসে?
অবশ্যই আসে ভাই,
আসে, ঢাকার বাজারে আসে সমুদ্রের মাছ না?
সমুদ্রের মাছই সর্বোচ্চ বেশি থাকে।
সমুদ্রের মাছই সবচেয়ে বেশি থাকে। আচ্ছা, এইটা কত করে কেজি বিক্রি করতেছেন?
এটা কেজি বিক্রি করতেছি আপনার 1 কেজি 300 থেকে 400 গ্রাম।
1 কেজি 300 থেকে 400 গ্রাম। কত টাকা কেজি?
এটা কেজি বিক্রি করতেছি 1700, 1800
1700 টাকা কেজি বিক্রি করতেছেন। তার মানে একটা মাছের দাম কত পড়ে?
থেকে 1800। সেক্ষেত্রে একটা মাছের দাম 2000 টাকা, 2100 টাকা এরকম আসবে।
একটা মাছের দাম 2000 টাকা, 2100 টাকা এরকম আসবে। আর এগুলো এক একটা মাছ কত আসবে?
এগুলো এক একটা মাছ আপনার 1800 টাকা, এটা কেজি 1600 টাকা,
এগুলা কত করে কেজি? এটার কেজি 1600। আর এটার কেজি কত?
এটা কেজি 1400 টাকা, 900 গ্রাম সাইজ।
900 গ্রাম সাইজ। এগুলা কোন জায়গার মাছ?
এটা বরিশালের মাছ।
বরিশালের মাছ। আচ্ছা, আমার বাড়িও বরিশাল। আমি ডিরেক্ট কীর্তনখোলা নদীর সাইডের থেকে ডাকে মাছ কিনি সাধারণত। হ্যাঁ, তো বরিশালের মাছ তো ভালো, বরিশালের মাছের দামও একটু বেশি।
আপনি ডাকে মাছ কিনেন, আমরা একসাথে 1000 কেজি 1200 কেজি মাছ কিনি।
হ্যাঁ,
আর আপনার ওইখানে ডাক আর আমাদের এখানে সাপ্লাই এক না। আর দ্বিতীয় কথা, এখানে
না সেটা ঠিক আছে। আপনারা কি পাইকারি সেল করেন?
800 থেকে 900 গ্রাম পর্যন্ত মাছ।
হ্যাঁ,
হ্যাঁ, 800 থেকে 900 গ্রাম পর্যন্ত মাছ 1400 টাকা কেজি এখনকার বাজার দর অনুযায়ী ঠিক আছে।
1400 টাকা এখনকার বাজার দর হিসাবে ঠিক আছে।
আর যদি এটা সাগরের মাছ হয় আপনি 1200 টাকা কেজি, 1150 টাকা কেজি অ্যাভেলেবেল পাবেন।
আমরা বুঝবো কেমনে সাগরের মাছ?
এটা তো আপনাকে একদিন তো বোঝানো যাবে না।
বোঝার উপায় কি?
অবশ্যই আপনার নদীর মাছের গাদায় তেল থাকবে,
নদীর মাছের,
গাদাটায় তেল থাকবে, তেল হবে, মাছের তেল হবে।
আচ্ছা এটা মোটা হবে নদীর মাছ।
হ্যাঁ, গাদাটা একটু মোটা হবে।
আচ্ছা,
আর সাগরের মাছটা একটু পাতলা হয়, সরু সরু হয়,
এটা পাতলা হয়। ওই যে যেটারে আমরা চিটাগাঙের ইলিশ বলি, ওইটাই সাগরের মাছ, তাই না মেইনলি? ঠিক আছে। তবে ইলিশের ইয়া কি একটু কম এখন বর্তমানে?
তুলনামূলক কম। আপনার মাসখানেক আগের তুলনায় এখন একটু কম,
তুলনা মাসখানেক আগের তুলনায় কম,
মাসখানেক আগের তুলনায় এখন একটু কম। তবে বন্যার পানিটা যদি টান দেয় আরো কমার কিছু সম্ভাবনা আছে।
আর একটু কমার সম্ভাবনা আছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। চলেন আমরা একটু সামনে দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কি অবস্থা ইলিশ মাছের দাম কিরকম? দাম একটু কম। এটা তো ঝাটকা, ঝাটকার কেজি কত?
টাকা, 550।
550, 600 টাকা কেজি। এইটা এক সাইজ বড়, সেম দামি, 550, 600।
না, এই সেম দাম ওই
কোন জায়গার মাছ এগুলাই ছোটগুলা?
বরিশাল,
বরিশাল। আর এরপরে বড় সাইজ কোনটা আছে? ওইটা কোথাকার?
এটা বরিশাল ধরেন 1 কেজি কম, 800 গ্রাম,
বরিশালের 1 কেজির কম, 800 গ্রাম। কত করে মাছ?
1300 টাকা
1300 টাকা কেজি। আর এর চেয়ে বড় আছে নাকি? এর চেয়ে বড় আছে ওই সাইডে। এগুলা কি সাইজ?
1 কেজি সাইজ,
এগুলা কেজি কত?
1500 1 কেজি।
1 কেজি সাইজ 1500। আচ্ছা, আর এই জায়গায় আছে একটু বড়, 1 কেজি 200-300। কতটুকু, কত করে দাম? হ্যাঁ, কেজি 1700। আচ্ছা, 1 কেজি 200-300 যদি কেজি 1700 হয় তাহলে তো দাম কমছে। কিন্তু এটা কি 1 কেজি 200-300 হবে ভাই? এইটা হবে, ওইটা হবে
সবগুলো 1200 উপরে, 1200, 1200 উপরে,
1200 গ্রামের উপরে হবে।
1200 আছে, 1200 উপরে আছে।
কোন জায়গার মাছ?
চাঁদপুরের মাছ।
চাঁদপুরের মাছ, বুঝতে পারছি। যদি সে যেই দাম বলতেছে এই দাম কিন্তু আসলে তুলনামূলক একটু কমছে। তার মানে আপনারা গত ভিডিও যেগুলো দেখছেন আমরা বরিশালে করছি, ওইগুলার হিসাবে কিন্তু দাম একটু কম মনে হয়।
আচ্ছা ভাই, আপনারা তো অনেকজনের লিখে দেয় 1 কেজি ওজন 1000 টাকা, 1200 টাকা কেজি।
হ্যাঁ,
কাস্টমার আয় আমগুলো লোক তর্ক করে, এটা কি ঠিক?
বুঝি নাই। অনেকে
মানে মোবাইলে লিখ লে আর ইউটিউবে, হ্যাঁ 1000 টাকা, 1200 টাকা
মোবাইলে লিখে দেয়, অনেকে 1000 টাকা, না 1000 টাকা 1200 টাকা কেজি তো আসলে ইলিশ মাছ নাই।
1 কেজি ওজনের মাছ। কাস্টমারে কিন্তু আমগুলো লোক আয় অনেক কথা কাটাকাটি।
কাস্টমার আপনাদের সাথে বলে। এখন সব ঠিক আছে, ইলিশ মাছের দাম কি আর একটু কমার সম্ভাবনা আছে?
এটা কাঁচা মাল, যখন বাড়বো দাম কমে যাবে, আবার
কাঁচামাল বাড়লে দাম কমবে, বুঝতে পারছি।
দাম বাইরে যাবে। অনেকজনের লেখে 1000 1200।
ইলিশের বেচা বিক্রি কি একটু কম বা ইলিশের বেচা বিক্রি একটু কম,
না, এখন তো আর আগের মতো মনে করেন সবাই নিতে পারে না।
আগের মতো সবাই নিতে পারে না,
যারা 1 কেজি নেয় আর আধা কেজি নিতে পারে, বা একটা নিত, আগে 4টা নিত, এখন 2টা নেয়, এরকম।
বুঝতে পারছি। হ্যাঁ, বুঝছি বুঝছি বুঝছি। ঠিক আছে, ঠিক আছে, আমরা দেখলাম তাইলে এই ভাইয়ের দোকানে 1 কেজি 200 গ্রামের মাছ আছে 1700 টাকা কেজি। আর মাছ হচ্ছে গিয়ে কোন জায়গার মাছ বললেন? চাঁদপুরের মাছ। এটা কি চাঁদপুর বরিশাল, দুই জায়গার মাছের কিন্তু দাম দুই রকম, বুঝছেন না?
চাঁদপুর বরিশালের মাছ বেশি দাম তো এই দুই জায়গার, কিন্তু চাঁদপুর বরিশাল কথা ভাই এটি কম।
হ্যাঁ, পদ্মার মাছ আনেন না? পদ্মার পাওয়া যায় না, পাওয়া যায় না, পদ্মার মাছ পাওয়া যায় না। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। একটু সামনে চলেন দেখি আরেকটা ইলিশ মাছের দোকান আছে, ওইটা একটু দেখি। লাস্ট একটা ইলিশের দোকান আমরা আছি,
ইলিশ মাছের ডিম বিক্রি হয় এই জায়গায়। এই হ্যাঁ, ওই যে সাইনবোর্ডটা ইয়ে দিয়ে দেন।
এখানে ইলিশ মাছের ডিম পাওয়া যায়। ও, ওই যে ওই সাইনবোর্ডে তো আপনার ছবি।
জি
হ্যাঁ মাশাল্লাহ, আপনি তো দাড়ি টাড়ি রাখছেন, সাইনবোর্ডের ছবিতে দাড়ি নাই।
হ্যাঁ, ওই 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 যে ওই নাম্বার আছে, নাম্বারটা দিয়ে দেন। যে
আর নাম্বার পরে দিব, আগে আমরা ইলিশ মাছের দাম দেখব।
জি,
ইলিশ মাছের বর্তমান দাম কিরকম?
বর্তমান ইলিশ মাছের দাম একটু কমই আছে।
আপনি শুকুর আলী ভাই, শুকুর আলী ভাইয়ের দোকানে আমরা আসছি।
জি,
ইলিশ মাছের দাম বর্তমানে একটু কম আছে। কিরকম কম আছে শুকুর ভাই?
এগুলা বিক্রি করছি মনে করেন 1800-1900 টাকা কেজি।
এইটা 1 কেজির নিচে আছে, 1 কেজির উপরে আছে।
এইটা 1 কেজি 100 গ্রাম। জি,
আচ্ছা, একটু বরফটা ছাড়াইয়া মাপেন। হ্যাঁ,
এ মাছটা ওজন দাও তো
এইটা উনি বলতেছে 1 কেজি, 1 কেজি 60 গ্রাম।
1 কেজি 60 গ্রাম।
হ্যাঁ, এই মাছটার দাম কত করে এখন?
এটি এখন বর্তমানে 1550 টাকা কেজি।
1550 টাকা কেজি।
জি,
আচ্ছা আচ্ছা, আর এর চেয়ে বড় মাছও আপনার কাছে আছে?
2-1.5 কেজির উপরেও মাছ আছে।
একটু দেখাবেন আমাদেরকে? দেখানো সম্ভব?
হ্যাঁ
আমরা কারণ বাজারের সবচেয়ে বড় মাছটা দেখতে চাই।
জি, ওই বড় মাছটা দেওয়া তো
কারণ বাজারের সবচেয়ে বড় ইলিশটা আমরা একটু দেখি, সেটা শুকুর ভাইয়ের কাছে আছে। হ্যাঁ, আর এমনি ওইগুলা কি সাইজ?
পুরো 1 কেজি 200 300।
1 কেজি 200-300 সাইজ। আসসালাম, ভালো আছেন? 1 কেজি 200-300। শুকুর ভাই উপরে উঠে গেছে। হ্যাঁ, আমরা একটু দেখি, শুকুর ভাই আমাদেরকে মাছ দেখাবে এখন। 1 কেজি 200 গ্রাম 300 গ্রামের মাছটা আগে একটু দেখাবেন।
এইগুলো হলো 1.5 কেজি।
কোনটা 1.5 কেজি?
এটা জি
এটা 1.5 কেজি। দেখি একটু মাছটা একটু এই জায়গায় রাখবেন। এই যে 1.5 কেজি, 1.5 কেজি। এর চেয়ে বড় আছে? এর চেয়ে বড় বিক্রি হয়েছে। তাহলে কারণ বাজারে আজকে সর্বোচ্চ 1.5 কেজি ওজনের মাছ আছে, 2 কেজিও ছিল।
জি বিক্রি হয়ে গেছে।
2 কেজি যে মাছ ওগুলো কত করে কেজি বিক্রি করেন?
ওটি বেচে 2400 টাকা কেজি বিক্রি।
2400 টাকা কেজি বিক্রি করেন। আর হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই 1.5 কেজিটা হলো 2200 টাকা।
Thank you. এইটা 2200 টাকা কেজি, 1.5 কেজিরটা।
হ্যাঁ,
তাহলে এই একটা মাছের দাম কত আসবে? 3000, 3500, 3300 টাকার মতো আসবে।
3000 3300। আর এটি হলো 1700 টাকা কেজি।
কোনগুলা?
এটি
ওইগুলা 1700 টাকা কেজি। ওগুলা কতটুকুর মাছ?
1 কেজি 200 300।
1 কেজি 200-300 মাছ, 1700 টাকা কেজি। ডিম হবে এগুলাতে?
ডিম ছাড়া আছে, ডিম আলা আছে।
ডিম ছাড়াও আছে। কোন জায়গার মাছ শুকুর ভাই?
এটি হলো আমি চাঁদপুরের, ওই যে আঙ্গ কোম্পানির নাম আছে,
চাঁদপুরের মাছ। কোম্পানির নাম আল্লাহর দান ফিশ।
আর ওই জায়গায় লেখা আছে দেন।
হ্যাঁ, অনেক মাছ পাওয়া যায় আপনার এই জায়গায়, নাম্বার টাম্বার দেওয়া আছে। আচ্ছা শুকুর ভাই, এর চেয়ে কমে কি আমরা মাছ খাইতে পারবো এই বছর?
হ্যাঁ, পারবেন পারবেন পারবেন।
পারবো?
আশা করা যায় যে আমদানি হইতাছে এর চেয়ে কম আর অনেক সম্ভাবনা আছে।
হ্যাঁ, 1 কেজির মাছ 1000 টাকা কেজিতে খাইতে পারবো?
না, 1 কেজির মাছ 1200, 1300 থেকে 1400 খাইতে পারবেন।
1200, 1300, 1400, 1200ও পারবো না, 1300 থেকে 1400।
1200 না, 1300 থেকে 1400 টাকা।
ভালো ইলিশ খাইতে গেলে 1300 থেকে 1400।
1400 টাকা ওই যদি দাম কমে, আমদানি বেশি হয়।
হ্যাঁ, আমদানি যদি বেশি হয়।
আর এখন হলো 1550 টাকা কেজি বর্তমান।
এখন বর্তমানে 1550 টাকা কেজি চলে 1 কেজির মাছ।
জি,
আর এই ছোটটা কত করে কেজি বিক্রি করেন?
ছোট হলো 650 টাকা কেজি।
650 টাকা কেজি। আমি একটা জিনিস দেখছি কি জানেন, আমি তো বরিশাল টরিশাল থেকে মাছ কিনি, চাঁদপুর থেকে মাছ কিনি, আমি দেখছি বড় মাছের চেয়ে ছোট মাছের ঘ্রাণ বেশি, স্বাদ বেশি।
স্বাদ বেশি, গ্যারান বেশি। এটি আবার ডিম টুম ছাড়া হয়,
হ্যাঁ, এগুলা ডিম ছাড়া হয়, এগুলা তরকারি খাওয়ার জন্য খুব ভালো।
খুব ভালো।
কত করে এগুলা?
650।
650। এই ইয়া কত আছে? 1 কেজিতে কয়টা উঠবে?
একটা তিনটা
এক কেজিতে তিনটা উঠবে, তিনটা উঠবে। আচ্ছা, আপনারা দেখলেন মোটামুটি আমরা কারওয়ান বাজার ঘুরে দেখাইলাম।
ঘন্টার নাম্বারটা দিয়ে দেন আমার ওই।
হ্যাঁ, আচ্ছা, শুকুর ভাই বারবার নাম্বারের কথা বলতেছেন, নাম্বারটা আমি দিয়ে দিই, 01732786556।
হ্যাঁ, এখানে ইলিশ মাছের ডিম পাওয়া যায়।
এখানে ইলিশ মাছের ডিম পাওয়া যায় কত করে কেজি?
ইলিশ মাছের ডিম হলো 3000 টাকা কেজি বর্তমানে।
3000 টাকা কেজি বর্তমানে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আধা কেজি 1500 টাকা, আধা কেজির বাটি আর কি।
আধা কেজির বাটি 1500 টাকা। ঠিক আছে, ঠিক আছে। তাহলে আপনারা দেখলেন আজকে কারওয়ান বাজারে আমরা শুধুমাত্র ইলিশ মাছগুলাই দেখাইলাম, অন্য মাছের ভিডিও আমরা করি নাই। বর্তমানে যেহেতু ইলিশের একটা সিজন চলতেছে, আমার মনে হয়েছে যে ইলিশের দামটা আপনাদের দেখানো উচিত। বাংলাদেশের one of the biggest fish market, হ্যাঁ, এইটা আপনার কারওয়ান বাজার তো পাইকারি আড়ত, এইখানে পাইকারি আড়ত আছে পাশে, এটা পাইকারি বাজারের মতোই। সুতরাং আমার মনে হয়েছে এইখানেই মনে হয় মোটামুটি কম দামে ইলিশ পাওয়া যাবে। হ্যাঁ, ইলিশ মাছের দাম এইখানেই একটু কম থাকবে, এই কারণে এইখানে আসা। এছাড়াও আমরা এলাকার বাজারগুলোও ঘুরে দেখবো ইলিশ মাছের দাম কেমন। আজকের মতো আমরা বিদায়, ধন্যবাদ শুকুর ভাই, ধন্যবাদ।